আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন, যেখানে যে অবস্থানে আছেন ভালো আছেন প্রত্যেকের জায়গা থেকে। আর আমিও অনেক ভালো আছি। আর ভিডিওটা শুরু করতেছি কোথা থেকে দেখতেই পাচ্ছেন, মহাবলী জুয়েলারি ওয়ার্কশপ। মানে এখানেই আমাদের যত গোল্ড বানানো বলেন, তারপর হচ্ছে কেনা বলেন, এখান থেকেই করা হয়। তানজিলার বিয়ের গয়নাও কিন্তু এখান থেকেই বানানো হয়েছে। তো সামনে আমারও হয়তোবা বিয়ে শাদী হবে, তো সেজন্য হচ্ছে গিয়ে আমাদেরও টুকিটাকি কিছু না কিছু তো বানাতেই হবে। হয়তো অনেক কিছু বানাইতে পারবো না, তবে কিছু না কিছু তো বানাবো টুকিটাকি। তো সেই জন্য হচ্ছে গিয়ে চলে আসলাম জুয়েলারিতে, জুয়েলারির দোকানে। এখানে এসে হচ্ছে গিয়ে ভাবতেছিলাম যে কি দেখা যায়, মানে কোন ডিজাইনটা দেখা যায়। ভেবেছি অনেক কিছু তো বানাতে পারবো না, একটা চেইন বানাবো আর কানের দুল টুল এগুলো আস্তে আস্তে বানাবো। তো আজকে ভাবতেছিলাম যে একটা চেইন বানাইতে দিয়ে যাব। তো কোন ডিজাইনের চেইন বানাবো, কি বানাবো সেটা নিয়েই আলোচনা করতেছিলাম। আর আলোচনা করতে করতে আবার ওনার দোকানে অন্য লোকজনও চলে আসছে, উনি ওনাদের সাথেও কথা বলতেছিল। তো এখন আমরা হচ্ছে ওনাকে বুঝাই বলতেছিলাম যে আসলে আমাদের কি ধরনের জিনিস চাই, মানে আমি অ্যাকচুয়ালি কোনটা চাচ্ছি, মানে নর্মাল এখন যে ডিজাইনগুলো চলে তো সেই ডিজাইনগুলোর মধ্যেই একটা ডিজাইন নিব, সেটা নিয়েই আর কি কথা বলতেছিলাম। তো সব কিছু মিলাইয়া মনে হইল যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আপনাদের সাথে প্রত্যেকটা বিষয় আমাদের শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে। এজন্য হলো ক্যামেরা নিয়ে চলে আসছি জুয়েলারির দোকানে। আর এখান থেকে টুকিটাকি সব কিছুই কেনাকাটাও করবো, প্লাস আপনাদের সাথে শেয়ারও করবো।
স্টোন আছে না, ওটা আবার একটু
তো সাথেই
হ্যাঁ, এটা একটু
নরম হইব।
থাকেন আর দেখতে থাকেন।
শক্ত, মানে এটার মতন হইব না,
হ্যাঁ, এটা শক্ত আছে। কি হয়, 22 কেজির করলে তো বেশি ওজন দিতে হয়।
এটা একটু নরম হইব।
হ্যাঁ।
আচ্ছা, আর 21 ক্যারেটের করলে এরকম হইব।
হ্যাঁ, 21 কেজি করলে মোটামুটি স্টোন। এটা তো আমরা মনে করুন হলমার্ক করে দিই। হ্যাঁ, এখানে সিল মারা আছে।
হ্যাঁ, এই জায়গায় লিখে দেন না 21 ক্যারেট 22 ক্যারেট।
হ্যাঁ, এই যে হলমার্কের সিল মারা আছে। আর যদি 22 ক্যারেট করেন, 22 ক্যারেটের সিল মেরে দেবো,
ও না, 21 ক্যারেটে দিন তাহলে।
কারণ জিনিসটা তো একদিনের জন্য না।
এটা 21 ক্যারেটের আর চেন 22 ক্যারেটের।
হ্যাঁ, চেনটা তুমি 22 ক্যারেট,
এটার লকেটে কতটুকু থাকবো, চেনে কতটুকু থাকবো?
4 না দুমু, আর ওটা দুমু 6 না,
চেনে 6 আনা, এটা 4 আনা।
4 না, মোট 10 আনা করে দিই।
আচ্ছা, ঠিক আছে। তো আমি হইলো নিজের জন্য একটা চেন বানাইতে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, টাইপ টাইপ চেন লোকে
এই যে এই ডিজাইনের চেন হবে, আর লকেট হবে ওই যে নামের লকেট, যেটা এখন সবাই পরে ট্রেন্ডিং এ আছে যেটা, সেটাই পরবো। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আমি আর কি নিজের প্রথম স্বপ্ন পূরণ করার জন্য একটা পদক্ষেপ নিতে যাচ্ছি। সেটা আদৌ কতটা সাকসেস হবে জানি না, বা কতদিনে সাকসেস করতে পারবো জানি না। আর এই দোকানে আসার একটা সুবিধা হইলো,
বড় করলে হইবো? এক সাইড
এখানে কিন্তু আস্তে আস্তে টাকা পরিশোধ করতে পারবো আমরা, মানে যেহেতু আপার পরিচিত দোকান,
আগে হিসাবটা ঠিক করেন।
20,537 টাকা।
সেই সুবাদে আমাদেরও পরিচিত দোকান, এই জন্য হচ্ছে
আমি তো 37 ছেড়ে দিয়েছি আগে, আবার
500 ছাড়বেন না, 37 টাকা
গিয়ে অনেক বেশি
বাবা
শুধু।
সুবিধা আছে। আর এখানে অনেক বেশি কাস্টমার আছে, যার জন্য আমার কথা কতটা বুঝতে পারতেছেন জানি না।
দাম
তো এখানে অনেক বেশি সুবিধা পাওয়া যায়, আমরা আস্তে ধীরে টাকা দিতে পারি, যার জন্য আমরা এখান থেকে জিনিসপত্র নেওয়ার চেষ্টা করি।
আরে এটা তো আমি চিনি, আপনি কই যাইবো না, আপনি তো আমার ভালোবাসেন মেয়ের থেকে, আমি জানি না এটা।
আপনি আর চিনেন না, এর লেগে হ্যাঁ 500 টাকা দেখে কইছে, তাহলে 500 টাকা
আর আমাদের সবসময় মানে যেটা গুণগত মান ভালো সেটাই আমাদের দেয়, সব সময় চেষ্টা করে আমাদেরকে ভালোটা দিতে।
আমি এখন কেমন আছেন আমি যাই তাই তো কইছি।
তো ইনশাল্লাহ
শুনেন, এটা রান্না পাকাইবো, ব্যাগে পড়েন।
না না, আমার কথা শুনেন। কই তোরা কই দেখ, আনিরা বরাবর যদি বিষয় দিতে পারেন,
ইনশাল্লাহ আগামী স্বপ্ন পূরণের
বুঝি নাই
বরাবর বিষ হইলে দিতে পারেন,
দিনগুলোর জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে করে
আবার কোন
বরাবর বিষ হইলে
সবকিছু ঠিকঠাক মতো করতে পারি।
পারুম না।
না না না, রান্নার পর কই না, আমি এটা নিতেছি।
কত আইছে?
না না, টাকা পরে না দিতেছি না,
66,250 টাকা আসছে।
হ্যাঁ,
ওই চার আনার মধ্যে আপনার 500 টাকা ডিসকাউন্ট হলে পরে তাহলে আপনার আসবে হলো 59,750।
না ওনার দিকে শোনা, আমার
কোনটার ডিসকাউন্ট?
21 কেটে 500 কম বইখানে চার আনায়
কাছে টাকা লাগবে,
হ্যাঁ
বড়ি করা 2000 কম বেশি না,
টাকা
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি 500 কমে গেলে এই যে মাইনাস 500, এই যে তাহলে আপনি নেবো 65,750, ঠিক আছে?
আর আমি যদি অন্য জায়গায় দিই টাকাটা উনি উঠে বোঝে, তখন টাকা আমাকে দেওয়া লাগবে। আচ্ছা, এটা কথা বলেন।
এই আপনার রেট
হ্যাঁ,
তাইলে বাদ দিয়ে
21 প্লাস 22, ঠিক আছে?
হুম,
এই চেনটা হইলো আপনার হইলো 22 আর লকেটটা হইলো 21, ঠিক আছে? আপনি সুন্দর করে লিখে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাদা কথা বলছেন না,
এই হলো 5 6 16 পূরণ 10 মাইনাস 500, এটা হইলো
আর যদি বেশি কখনো পাইনি
750। জমা দিয়েছেন কত জানি?
5,000,
5,000। তাহলে আপনার থাকতে হইলো
এই শেষ, আর কি শেষ
60,700।
তারপর হাতের কাজ একটু কম বেশি হলে ওটা পরে আমি হিসাব করে দেবো,
না,
হ্যাঁ হ্যাঁ, এটা পরে।
ঠিক আছে?
হ্যাঁ, তবে চেষ্টা করবেন যাতে 10-এর মধ্যেই থাকে।
এক কেউ পারে না, মেশিনেরও পারে না। এই যেমন আটানা চেনটা আটানার 100-তে বেশি হয়,
দেখছি এটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, ওই এক।
বিদেশিরাও পারে না, আমরাও পারি না। তবে আমগো মাঝে মাঝে অ্যাকুরেট হয়ে যায়, কারণ আমাদের তো একটু একটু করে ঘুরে ঘুরে করতে হয়।
হয়ে যায় কোসে কি দুই একটা
তো এই যেমন এই টাইপটারে আমি শোনালাম আধা বুড়ে, এটা কাটতে আপনার টাইপটা আটা চাইনা অর্ডার না, এটার মধ্যে আবার সোনা দিতে হবে আধা বুড়ে, পাটটা পুরো ফুল থাকবো, এটা কাইটা বৈশা যতটুকু কমে আবার এসে রিং টিং লাগে কমপ্লিট করবো।
হুম হুম হুম, এটা আমি নিয়ে যাবো না।
একটু স্পিড খান, স্পিডটা খাওয়া দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়া।
নেন আপনি একটু ওইখানে চেয়ারে বসেন।
কইতাছি হরি বল যুদ্ধ করতাছি বাইং মাছ নিয়ে দেখেন।
এটা হচ্ছে আমাদের ঘরে আনকমন মাছ, এটা আমাদের সচরাচর আসে না।
খাইতেছে না আমার ফোন।
তো সবকিছু মিলাইয়া উপরে চামড়াটা তুলে ফেলছে।
হ্যাঁ,
সবকিছু মিলাইয়া হচ্ছে গিয়ে এই সুন্দর সময়গুলো চলে গেল, সেটা খুবই দুঃখজনক বিষয়। রমজান মাসটা অনেক বেশি পবিত্র, অনেক বেশি সুন্দর, অনেক বেশি মুখরোচকও বলা যায়। কারণ রমজান মাসে আমরা যত আইটেমের খাবার খাই, যত ফল বলেন, তারপর হচ্ছে যত রকমের স্পেশাল খাবার বলেন, এটা সচরাচর খাওয়া হয় না, রমজান মাসে খাওয়া হয়। হ্যাঁ, মানুষ বলে রমজান মাসে না খায়া শুকায়, আসলে রমজান মাসে না খায়া শুকানোর কোনো চান্স নেই। তুমি তিন বেলায় যা খাও, এক বেলায় তার থেকে অনেক বেশি খাও। এটা সেটা বক্কর চক্কর সবকিছু মিলে ইফতারের সময় অনেক খাওয়া হয়। তো মারা হলো বাইং মাছ কাটতেছে, আর এই বাইং মাছগুলো আমি যখন মাকে নিয়ে গ্রামে ছিলাম, ডাক্তার দেখাইতে গেছিলাম, তখন আমার বড় ভাই আনছিল। তো সেটা ফ্রিজে রাখা ছিল, কারণ আমার ভাবি হচ্ছে মাছ কাটতে পারে না, এই জন্য ফ্রিজে রাইখা দিছিল। এখন হচ্ছে গিয়ে কালকে তো ঈদ, আর আজকে আজকে কি রান্না হবে এটা? হ্যাঁ,
কই তো রাখবো
আচ্ছা আচ্ছা, বাইং মাছ রান্না করা হবে নারকেল দেয়া। যারা যারা খাইতে পছন্দ করেন তারা তারা চলে আসেন। কারণ যখন কাটতেছে তখন বিকালবেলা, আর কারণ আর আমরা খাবো তো হচ্ছে সন্ধ্যার পরে, that's why আপনারা চলে আসতে পারবেন যাদের যাদের খেতে ইচ্ছে করতেছে।
এত দূর এত দূর আছে তো শেষে হেলাম।
আয় ভাবি ময়লার বিলটা দিয়ে দেন। তো ময়লাওয়ালা চলে আসছে।
পরে হচ্ছে বিকেলবেলা মাকে নিয়ে আমরা বের হয়েছি একটু মার্কেটে, কারণ হচ্ছে মার জুতা লাগবে, তারপরে ঘরের কিছু জিনিসপত্র লাগবে, সেগুলো নেওয়ার জন্য হচ্ছে মাকে নিয়ে বের হয়েছি। তো মার হচ্ছে অনেক বেশি প্রবলেম, মানে মার কেনাকাটা করতে অনেক বেশি প্রবলেম হয়, কারণ বিশেষ করে মার জুতাটা কিনতে এত বেশি সমস্যা হয়, যার জন্য আমরা কখনোই ঈদের সময় মায়ের জুতা কিনতে পারি না। আর সেটা নিয়ে মা নিজে মন খারাপও করে যে সবারটাই কেনা হয়, আমারটা কেনা হয় না। আসলে হয় কি, আমার মার হচ্ছে পায়ে একটু সমস্যা আছে, যেহেতু শরীরে অনেক ব্যথা, আরও অনেক বছর আগে তখন আমরা ছোট ছিলাম, তো মায়ের হচ্ছে একবার স্ট্রোক করছিল, তো ওই সময় হচ্ছে মায়ের একটা সাইড অকেজো হয়ে গেছিল। তো ওই সময় থেকেই আমার মায়ের পা হচ্ছে অনেক বেশি সেন্সিটিভ, উনি নরম জুতা ছাড়া পায়ে দিতে পারে না। তো সেই জন্য অনেক বেশি সফট জুতার প্রয়োজন পড়ে। আর এই সফট জুতা আসলে আমরা কেউ কোথাও খুঁজে পাই না। বাটার দোকানে গেছি, সেখানেও মানে ঈদের মৌসুম ছিল, পাই নাই। এই জন্য ঈদের পরও হচ্ছে গিয়ে মারে নিয়ে বের হয়েছি যে দেখি কোথাও থেকে জুতা নেওয়া যায় কিনা। তো অনেকগুলো দোকান মোটামুটি খুঁজতেছি, অনেকগুলো দোকান, এখানে যে কয়টা জুতো দেখলেন এক একটা কিন্তু এক এক দোকানে দেখছি, মানে কোনো সব কয়টাই যে এক দোকানে দেখছি এরকম না, এক একটা এক এক দোকানে দেখছি। তো সর্বশেষ হচ্ছে মায়ের এই জুতোটা পছন্দ হয়েছে, প্লাস এই জুতোটা হচ্ছে গিয়া নরম ছিল, সফট ছিল। তো এই জন্য মা ডিসাইড করছে যে হ্যাঁ এটা নিলে নেওয়া যাইতে পারে, শুধু কালারটা চেঞ্জ করে নেব। এটা তো ব্ল্যাক কালার, তো মার হচ্ছে ব্ল্যাক কালার অনেক পড়ছে, এই জন্য বা ব্ল্যাক কালারটা মার ওইভাবে পছন্দ না। কিন্তু আমি বলতেছিলাম যে তুমি নেওয়ার আগে আগে পরো, পরে একটু হাঁটাহাঁটি করো, দেখো কমফোর্টেবল কিনা, দেন যদি মনে হয় যে হ্যাঁ ঠিক আছে তাহলে তুমি নিয়ে নাও। তো মা হলো পয়রা হাইটে দেখতেছিল যে হ্যাঁ ঠিক আছে কিনা। মা বলল যে হ্যাঁ অন্যান্যগুলোর চাইতে বেটার। তো ফাইনালি হচ্ছে আমরা ওই জুতাটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরও হচ্ছে গিয়ে আবার হচ্ছে আমরা চলে আসলাম একটা কুকারিজের দোকানে। এটা আমাদের এলাকাতেই, আমরা মার্কেটে যাইনি, আমরা তো থাকি লালবাগে, বাট এই দোকানগুলো হচ্ছে নবাবগঞ্জ এরিয়ার মধ্যে, মানে যেখানে আমরা শুধুমাত্র কেনাকাটা করতেই যাই, বিশেষ করে বাজার করতে যাই। আমরা নবাবগঞ্জ বাজারে বাজার করে অনেক বেশি সুবিধা পাই। আর এখন হচ্ছে গিয়ে আমার অফিস যাওয়ার সময় রাতের বেলা।
তো মা হলো চলে যাবে কাজে, সে তার জন্য হলো তাড়াহুড়া করতেছে। এদিকে ডাল তরকারি গরম হইতেছে। আর আমাদের চুলার এই একটা সমস্যা, যখন চুলা জ্বালাই তখন এই যে এই জায়গাটার মধ্যে আগুন জ্বলে যায়, তার জন্য যেরকম লাল হয়ে আছে। মা তাড়াহুড়ো করে খাবার বাড়তেছে, কারণ সে চলে যাবে। খাবার সবসময় ভাবি বাইরে দেয়, আজকে হলো ভাবি বাসায় নাই, তাই জন্য হচ্ছে মারটা মাই বাইরে নিতেছে। আর মা আবার যাওয়ার আগে যে সেমাইটা রান্না করছে, কারণ আমরা এই বছর ওইভাবে সেমাই খাই নাই, এই জন্য হচ্ছে আজকে একটু মা স্পেশাল ভাবে মজা করে রান্না করছে। আমি অলরেডি খাইয়ে ফেলছি, খুব মজা লাগছে আমার কাছে। খালি একটু লবণ হয় নাই, লবণ দেয় নাই একটু।
ও অত মিষ্টি দিলে মধ্যে লবণ দেয় না, তোর মামি আর তুই খাস লবণ মিষ্টি দিলে
<laughs> আমার সবকিছুতে একটু একটু লবণ না দিলে ভালো লাগে না।
না, মিষ্টি দিলে মধ্যে লবণ মজা লাগে না। দেখ।
আল্লাহ, আছে আছে তাহলে। এই হচ্ছে ডাল। আজকে হলো আমাদের বাসায় ছোট মাছের চচ্চড়ি রান্না হয়েছে, ডাল রান্না করা হয়েছে আম দিয়া। গরমের মধ্যে যদি আম ডাল না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর হলো ই রান্না করা হয়েছে ভেন্ডি ভাজি। খুই मेरी माँ के बराबर कोई नहीं।
ডালে বাড়ি আন, ডালে বাড়ি।
ডালের বাড়ি, ওই ডালের বাড়ি, ডাল।
আমাকে ঈদ যায় নাই। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আহলো ঈদ মুবারক দেন। এইগুলো তো তাহলে দিদি কইব, তাহলে তাদের বিয়ে হইব না। ও বাবা,
ইসিরে।
আর মুখের যত ঘাম আছে সব দিয়ে
<laughs>
এই ঘাম
কইছে দেখে
না, লবণ করা লাগছে না,
আল্লাহ,
মুখ মেলা দিছে যে
তাই না? এত পাইছে।
সাবধানে যাও, আল্লাহ হাফিজ।
রাতে ফি আমানিল্লাহ।